আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা কিয়ামতের আলামতের যে অংশটি নিয়ে আলোচনা করব সেটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অচিরেই এমন একটি কাল আসবে যে সময় একটি উদরপূর্তি দল তারা তাদের আরাম কেন্দ্রে বসে বলবে যে কোরআনে সবকিছু বলা আছে, অর্থাৎ কোরআনে যেগুলো হালাল সেগুলোকেই তোমরা হালাল বলো, কোরআনে যেগুলো হালাল হারাম সেগুলোকেই তোমরা হারাম বলো, হাদিসের কোনোই প্রয়োজন নেই। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী যাকে আমাদের আলামত হিসেবে তিনি বর্ণনা করেছেন, এটা বাস্তবে প্রমাণিত হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের এই বাংলাদেশেও আহলে কোরআন নামে একদল লোক আছে যারা হাদিস অস্বীকার করে, হাদিসকে মানে না। তারা বলে থাকে কোরআনে সবকিছু আছে, সুতরাং হাদিস আবার প্রয়োজন কি? তাদের বিভিন্ন আলামত আছে, তারা সালামুন আলাইকুম এভাবে সালাম দিয়ে থাকে। যদিও সালামুন আলাইকুম দেওয়া জায়েজ, কিন্তু এটা তাদের একটি নিদর্শন। সুতরাং আমরা এই এই জাতীয় ফেতনাবাজদের থেকে সতর্ক থাকবো, তাদেরকেও বুঝাবো এবং অন্যদেরকে তাদের এই বাতিল আকীদা থেকে সতর্ক রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।